আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজ একটি গল্প আপনাদের সামনে শেয়ার করা হবে, যে গল্প থেকে একটি মেসেজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একজন পিতা তার মৃত্যু শয্যায় তার পুত্রকে ডেকে বলল, বাবা, তোমাকে একটি ঘড়ি দিচ্ছি। বলল, তোমাকে একটি ঘড়ি দিচ্ছি, এই ঘড়িটা তুমি ঘড়ির দোকানে নিজে বিক্রি করবে এবং বলবে যে এর দাম কত, বিক্রি করার উদ্দেশ্যে তুমি দাম চাবে। তখন তার ছেলে বলল, অবশ্যই বাবা। যখন সে ঘড়ির দোকানে ঘড়ি নিয়ে গেল, তখন ঘড়িটি দেখে দোকানদার বলল, এটি অনেক পুরাতন ঘড়ি। তার বাবা বলল, এটা অনেক পুরাতন ঘড়ি, প্রায় 200 বছর আগে বয়সে ঘড়িটি। তখন ঘড়ির দোকানদার বলল যে ঘড়িটার দাম আমরা দিতে পারবো সর্বোচ্চ 100 টাকা, এটা 200 বছর আগের ঘড়ি, এটার কোনো চাহিদা নাই। তখন ছেলেটি আবার তার পিতার কাছে ফিরে আসলো। তখন তার পিতা বলল, বাবা, ঘড়ির দোকানদার কত বলেছে ঘড়িটার দাম? তখন বলল যে বাবা বলল যে এটা পুরাতন ঘড়ি, এটির দাম 200 টাকা। তখন তার পিতা বলল, ঠিক আছে বাবা, তুমি বাজারে নিজে এটা কফি শপের দোকানে তুমি এটা বিক্রির জন্য দাম চাবে। তখন সে তার বাবার কথা অনুযায়ী কফি শপের দোকানে গেল। তখন বলল যে আমার এই ঘড়িটা আমি বিক্রি করতে চাই, আপনারা নেন। তখন কফি শপ দোকানদার বলল, না, এ ধরনের পুরাতন জিনিস বা পুরাতন ঘড়ি আমি কি করবো, এটা নোংরা একটা ঘড়ি, এটা অপ্রয়োজনীয়, আমি এর কোনো দাম দিতে পারবো না এবং নিবই না, এটা অপরিত্যক্ত এবং আমার দোকান ময়লা আবর্জনা তৈরি করবে। তখন সে আবার ফিরে আসলো। আসার পরে তার পিতাকে বলল যে বাবা, কফি শপ দোকানদার এটা নিতে চায়নি এবং বলেছে এটা নোংরা করবে, এটা কোনো মূল্য নাই। তখন তার পিতা বলল, ঠিক আছে বাবা, তুমি এই ঘড়িটা একটি জাদুঘরে নিয়ে যাবা, নিজে বলবে যে এটা 200 বছর পুরাতন একটি ঘড়ি, আমি এটা বিক্রি করতে চাই, এর মূল্য কত? যথাযথভাবে তার পিতার কথা অনুযায়ী সে একটি জাদুঘরে গেল, যে বলল যে আমি একটি 200 বছর পুরাতন ঘড়ি, আমি এটা বিক্রি করতে চাই। তখন জাদুঘরের ম্যানেজার দেখে অবাক, বলল, এই ঘড়ি তুমি কোথা পেলে?
এটা অবশ্যই আমরা নেব এবং এর দাম দেব 1 লক্ষ টাকা। তখন বলল, ঠিক আছে, আমার পিতার কাছে শুনে এসো। তখন তার পিতার কাছে আসার পরে বলল যে বাবা, জাদুঘরের ম্যানেজার এই ঘড়িটি 1 লক্ষ টাকা দিয়ে কিনতে চাই। তখন তার পিতা তাকে বলল, মোরাল অফ the story বলছে, বাবা দেখো, তোমার দাদা আমার এই ঘড়িটা দিয়ে এই শিক্ষা দিয়েছিল, জীবনের একটি উপদেশ দিয়েছিল। তখন বলল যে তোমার মূল্য যে দিতে পারবে, উপযুক্ত জায়গায় উপযুক্ত ব্যক্তি উপযুক্ত ব্যক্তির মূল্য দেয়। অযোগ্য অনুপযুক্ত ব্যক্তি কখনো উপযুক্ত ব্যক্তির বা মূল্যবান ব্যক্তির মূল্য দিতে পারে না। তদ্রূপ তোমার জীবনে এই ঘড়িটির মতো উদাহরণ, তুমি যদি মূল্যবান হয় অবশ্যই তোমার উপযুক্ত ব্যক্তি তোমাকে এর মূল্য দান করবে। কিন্তু যারা অনুপযুক্ত, তোমার মেধা, তোমার মননশীল, তোমার দক্ষতা থাকার পরেও অনুপযুক্ত ব্যক্তি হওয়ার কারণে তোমার মেধার কখনো মূল্যায়ন করতে পারবে না। এমন কোনো ব্যক্তির কাছে তুমি তোমার কোনো কিছু আশা করবে না যেটা যে ব্যক্তি তোমার উপযুক্ত মূল্য দিতে পারবে না। তাহলে প্রিয় ভাই বোনেরা, এই গল্প থেকে আমাদের অবশ্যই একটা মেসেজ আছে যে সমাজে সব জায়গা থেকে আপনি অবশ্যই প্রকৃত সম্মান আপনি পাবেন না। ওই পুরাতন ঘড়ির মতন, যার মূল্য যেখানে ঠিক সে সেখানে থেকে মূল্য পাবে। এবং ঘড়িটি প্রথম ঘড়ির দোকানদার 100 টাকা দিতে চাইছে, কফি শপের দোকানদার কোনো মূল্যই দিতে চায়নি, কিন্তু ওর উপযুক্ত জায়গা ছিল মিউজিয়াম, সে মূল্যবান জিনিস হিসেবে 1 লক্ষ টাকা দিতে চেয়েছে। এই জন্য প্রত্যেক সমাজের মানুষ এটি একটি মূল্যবান সম্পদ। আপনার উপযুক্ত জায়গায় যেতে হবে, উপযুক্ত পজিশন তৈরি করতে হবে। অবশ্যই আপনি সব জায়গায় আপনার উপযোগিতা বা আপনার মূল্য নির্ধারণ করতে যাবেন না। আপনি যদি উপযুক্ত হয়ে থাকেন, অবশ্যই আপনার উপযুক্ত ব্যক্তি আপনাকে মূল্য দান করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।